নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখানে আমি যে রান্নাটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল। তো এখানে আমার কি কি লাগছে, 4টি ইলিশ মাছ অবশ্যই লাগছে। আর 4টি ইলিশ মাছকে আমি রেখেছি নুন হলুদ মাখিয়ে, এখানে রেখেছি দুটো আলু আর বেগুনকে নুন হলুদ মাখিয়ে, আর এখানে রেখেছি পেঁয়াজ কলি। এখানে যদি আপনারা চান তো কচুও দিতে পারেন, যেগুলো ছোট কচু হয় সেই কচুগুলোও দিতে পারেন। এই কচু দিলে এই ঝোলের স্বাদ আরও বাড়ে, কিন্তু আমার কাছে এখানে নেই, আপনার যদি পারেন অবশ্যই দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে রান্নাটা হচ্ছে। আর সবাইকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার একটি প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আর আমি এখানে তেলও দিয়ে দিচ্ছি, সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। এই তেলেই পুরো রান্নাটা হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি পুরো প্যানে একটু ছড়িয়ে নিলাম। এরপর আমি নুন হলুদ মাখানো মাছটা এখানে দিয়ে নেব, হালকা উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে এটা কাঁচাতেও করতে পারেন, কাঁচাতে আরও স্বাদ আসবে। আমি একটু ভেজে নিচ্ছি। আমার এখানে ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার মাছগুলোকে আমি এক একটা করে তুলে নিচ্ছি। এই তেলেই আমি আলু আর বেগুনটাও দিয়ে দেবো। আলু আর বেগুনটাও ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলেই তেলটা বদলে করতে পারেন, কিন্তু এই তেলটাতে করার একটাই উদ্দেশ্য, ইলিশ মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এই তেলটার মধ্যে থাকে। তো এই তেলে রান্না করলে ইলিশ মাছের গন্ধটা পুরোপুরি আসে। আপনারা চাইলেই এই তেলটা বদলে করতে পারেন, কিন্তু আমি এখানে তা করছি না, আমি এই তেলেই পুরো রান্নাটা করব। এখন আমার আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি ওটা তুলে নিলাম।
এই তেলেই আমি ফোড়ন দেবো এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কা। এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম। এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেব। এখানে আমি সামান্য নুনও দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো দিলে ফুটে না আসে। এবারে আমি কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে আসছে। আরেকটা কারণ হলো নুন দেওয়ার। টমেটো যখনই দেবেন, টমেটো দেওয়ার আগে একটু নুন দিয়ে দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আপনাদের স্বাদ মতো আপনারা যতটা ঝাল খেতে পারেন সেই রকম অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা বাটাটা দেবেন। এখানে আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম, আর তার সাথে একটু হলুদও দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে আমরা এখানে আলু আর বেগুনটা দিয়ে দেবো। আমি এখানে দেখতেই পাচ্ছেন টমেটোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো নরম হয়ে গেছে। এরপরে আমরা আলু আর বেগুনটা এখানে দিয়ে দেব। আলু বেগুনটাও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেব 1 কাপের মতো। তার আগে কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে। রান্না যত কষাবেন তত রান্নার টেস্ট ভালো হবে। এবার আমি 1 কাপ জল দিয়ে দেবো এখানে। এবার আর তার সঙ্গে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো আলু আর বেগুনটা। 10 মিনিট পর আমি পেঁয়াজ কলিগুলোও দিয়ে দেবো, কাঁচাই দেবো। কাঁচা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে। এখানে আপনারা পেঁয়াজ কলির বদলে কাঁচা পেঁয়াজেরও ইউজ করতে পারেন। এখানে আমার মনে হয়েছে শীতকালে পেঁয়াজ কলিটাই ভালো যাবে, সেজন্য আমি পেঁয়াজ কলিটাই প্রেফার করলাম আর পেঁয়াজ কলিটাই দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজ কলিটা পুরোটা।
দেখতে পাচ্ছেন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ কলিটা সব সবজির সাথে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটা সেদ্ধ হতে দিতে হবে। ঢাকা খুলে 10-15 মিনিট পর আমি ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসছে। তো আমি দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব, যাতে ঝোলের মধ্যে ফ্লেভারটা আরও ভালো আসে মাছের। আপনাদের ঝোলটা কম মনে হলে আর একটু জল দিয়ে দিতে পারেন, 1 কাপের মতো জল দিয়ে দিতে পারেন। এখানে আমি 1 কাপের মতো জল অ্যাড করেছি। তো এখানে নুন আমার কম লেগেছিলো, সেই জন্যে আমি নুন দিয়ে দিলাম 1 চামচের মতো। আবার ফুটতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রং এসছে। এ পর্যায়ে আমি ওটা নামিয়ে নেব। Thank you for watching my video. যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।